সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলা লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পবিত্রময় সত্তা কে বিআবদিহি, তার বান্দাকে। বান্দা বলতে দুই জিনিসের নাম, একটি হলো আত্মা আর একটি হলো শরীর। শরীর বাই আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি পদার্থ দিয়া সৃষ্টি করেছেন, একটি হলো আগুন, আরেকটি পানি, আরেকটি বাতাস। সুবহানাল্লাহ পড়েন। আগুন, পানি, মাটি, বাতাস, এই চার জিনিস দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কারণ হলো শরীরটা দুনিয়ার উপকরণের সৃষ্টি, এই জন্য শরীরের খাদ্যের প্রয়োজন হয় কি হয় না? কথা বলেন। শরীরের খাদ্যের প্রয়োজন হয়, এই জন্য আপনারা দেখবেন এই শরীরের খাদ্যের যোগান দিতে গিয়া দুনিয়ার সৃষ্টি থেকে আমাদের খাদ্যের সংগ্রহ করা হয়। এই জন্য শরীরকে যদি আমরা খাবার দেই শরীর সুস্থ থাকে, শরীরকে যদি আমরা খাবার দেই না শরীর অসুস্থ হয়ে যায়। কারণ দুনিয়ার চার পদার্থ দিয়ে মহান আল্লাহ তাআলা মানুষের শরীর সৃষ্টি করেছেন, এই জন্য মানুষের শরীরের খাবার দুনিয়া থেকেই গ্রহণ করা হয়, ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু শরীর সৃষ্টি করেন নাই, শরীরের ভিতরে একটা জিনিস আছে, সেই জিনিসটার নাম হলো রূহ। ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ তাআলা জানায় দিলেন, ওগো আমার হাবিব, লোকেরা আপনাকে প্রশ্ন করবে রূহ কি রূহ, এই আত্মা কি আত্মা, জান কি জান। আপনি বলে দেন এটা আর কিছু নয়, আর কিছু নয়, এটা হলো আল্লাহ তাআলার হুকুম। কার হুকুম? শুধুমাত্র আল্লাহ তাআলার হুকুম। আল্লাহর হুকুম হইল রূহ। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের দেহ সৃষ্টি করেছেন দুনিয়ার পদার্থ দিয়া, এই জন্য শরীরের দেহ ঠিক রাখতে গেলে খাদ্যের প্রয়োজন হয়। ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের আত্মা তৈরি করেছেন আল্লাহর হুকুম দ্বারা। রূহেরও খাদ্যের প্রয়োজন হয়, যেমন করে শরীরের খাদ্যের প্রয়োজন হয়, ঠিক তদ্রূপভাবে রূহেরও খাদ্যের প্রয়োজন হয়। যেমন করে শরীরের খাদ্য হয় দুনিয়ার খাবার, ঠিক তদ্রূপভাবে রূহের খাদ্য হইল আল্লাহ তাআলার হুকুম পালন করা। যেই রূহ আল্লাহ তাআলার হুকুম পালন করবে ওই রূহটা তরুতাজা থাকবে, আর যেই রূহ আল্লাহর হুকুম অমান্য করবে সেই রূহ অসুস্থ হয়ে যাবে। ঠিক তদ্রূপভাবে মানুষের শরীরের ভিতরে যদি উপযুক্ত খাবার দেওয়া না হয় শরীর অসুস্থ হয়ে যায়। শরীর যখন অসুস্থ হয়ে যায় শরীরের মধ্যে আস্তে আস্তে পচন ধরে, পচলে হয় জিনিসটা নাপাক। ঠিক তদ্রূপভাবে যদি রূহ আল্লাহর হুকুম পালন না করে এই রুহটা ধীরে ধীরে পচন ধরে যায়। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পচা রুহকে আমি আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে স্থান দিব না। যার রুহটা হবে পবিত্র, যার রুহটা আল্লাহ তাআলার ইবাদত করতে করতে তুরুতাজা রাখবে, এই রুহ সম্পর্কে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।